প্রথম ওভারের খেলা শেষ, 4 রান। মাহিম আছে এখানে।
এই এই মাই এলা থাকে না থাক। এই মেয়ে আমার তো শুরু থেকে আনবো পরে
হ্যাঁ বলে হয়েছে।
এই কই চলো পয়সালে উঠে নাই বেটা, তোরা বেটা কাউ কাউ উঠস নাই, তোরা যে কাউ কাউ করতেছিলি।
এই ভালো হয়েছে।
ফয়সাল এখানে দাঁড়াও।
ও মনে একটু পিছিয়ে দাঁড়াও।
দ্বিতীয় ওভারের খেলা শুরু। বলার অসাধারণ বল, ইমরান বলার, ব্যাটিং আকাশ, অসাধারণ শট এবং 4টি রান।
যায় যায় যায়, ওই হলেই তো লেগে গেছে।
শাওনের পাছার তল দিয়ে চলে গেছে।
আকাশ আকাশ, এইটা খেয়াল করি যে এটা মারবো সোজা মারবো।
Batsman Akash, not out, not out.
কি আটটা হইলাম ভাই
আপনি অনেক সময় পাইছেন, আপনি
আমার ভাই কত।
আপনার কল দিছে অনেক আগে, আপনি খেয়াল করেন না।
মনে কলটা দিছে অন্যরকম কল, ওরাও কয় দৌড়া, ওরাও কয় দৌড়া, বুঝছেন আমার কথা? Not out, not out,
Not out, not out.
not out.
অসাধারণ কল ছিল এবং একটি রান। ভালো খেলা হচ্ছে, দুর্দান্ত
কয় রান টার্গেট দিছে আপনারা? কয় রান টার্গেট দিছে?
রান হয়ে গেছে বুঝছো?
একটি ম্যাচ হচ্ছে, দুর্দান্ত একটি ম্যাচ।
আর তুমি বল করো।
বল করো, বল করো, বল করলো এবং শট এবং 6 রান এবং আউট হয়ে ফেরত যাচ্ছে সজীব। 6 মারলে আউট।
সামনে এটা বলে হেলালে যেটা চাপ দিয়েছে মনে করলে স্টেট বাউন্ডারি ফুল বাউন্ডারি ছেড়ে দেবো ধরে আউট হয়ে গেছি দেখে ভাইয়া,
এটা আমরা জানি
ব্যাটসম্যান জীবন,
নাহলে ওভারটা মেটেন হয়ে যায়।
হেলিকপ্টার জীবন, ও এবং আউট হয়ে ফেরত যাচ্ছে, হিট আউট হয়ে ফেরত যাচ্ছে জীবন। দুর্ভাগ্যজনক আউট, খুবই দুর্ভাগ্য। যারা জিতবে, ও ভালো ছিল, ভালো ছিল একটি run, good running.
Polythene সরকার বানিয়েছি না,
Batsman Akash, দুই ব্যাটসম্যান বাপ্পি এবং আকাশ,
28 টার্গেট না, 11 রান হয়েছে।
ভালো ছিল,
রান কত? ওটা যে মাছ চারটা কপাল ভালো লাগছে।
ভালো বল, ডট বল,
গুড বলে আপনি যান কত বাজিয়ে বনে
ও ভালো বল, যারা জিতবে তারা পাবে 4 লিটার কোক। 4 লিটার কোকের খেলা হচ্ছে। প্যাভিলিয়ন দর্শকে ভরপুর এবং ফার্স্ট বল ডট বল। দ্বিতীয় বল, ওভারের দ্বিতীয় বল, গুড ফিল্ডিং,
ছেড়ে দিত।
অমরের ভালো ফিল্ডিং, অসাধারণ শট এবং 4টি রান। যারা জিতবে তারা পাবে 4 লিটার কোক। এই গরমে ঠান্ডা। আউট হয়ে ফেরত যাচ্ছে বাপ্পি। নতুন ব্যাটসম্যান মাঠে প্রবেশ করছে রাব্বি। এবং আবার 6 মেরে দিল, আবার আউট। লাস্ট ওভারের খেলা,
বোলিং ভাইয়া, গুড বোলিং।
ভালো বল, প্রথম বল ডট। সবাই আউট হয়ে ফেরত যাচ্ছে।
চান স্যার লাইভ হইতাছে কি ভাই? লাইভ হইতাছে সরাসরি নাকি এমনি ভিডিও করা পরে এডিট করে ছাড়বে?
লাইভ হচ্ছে, লাইভ। ব্যাটসম্যান সোহেল।
মনে দিন আমার মানুষ আগে তো দাগের ভিতরে পা ঢুকছিল।
সোহেল ভালো ব্যাট করছে, কিন্তু বল চোখে দেখতেছে না। ও অসাধারণ শট সোহেলের ব্যাট থেকে এবং একটি 4।
আর কি অগরে এই সব বল করেন।
খেলা শেষ এবং পরাজিত হলো আমাদের দল।
Back to back win.
Back to back win করলো লাদেন। লাদেন খুবই ফর্মে আছে আজকে।
এই যে ভাই ভালো বল করছে, আমরা দিচ্ছি কস না কে?
ভাই দিচ্ছি ভাই, আমরা এমনি দেখাই কেমনে ভাই? 6 লিটার দিচ্ছি, 6 লিটার।
6 লিটার জিতে গেছে।
হেরে গেলাম, মনটা খারাপ।
তারা হেরে খুবই দুঃখ প্রকাশ করছে। শুভর 20 টাকা লস।
আরে বাবা,
ওই ভাই 50 টাকা।
তারা জিতে চিল মুডে আছে।
ও ভাই আমি খেলুম না।
লস লস
আল্লাহ,
শুভ শুভ বলে খেলবে না।
লস করছে,
বয়ে বয়ে টাকা লাগাম।
শুভে আতঙ্কে আছে, 50 টাকা হেরে গেছে, ভিক্ষা
না ভাই,
খুব আতঙ্কে আছে,
করে এনেছিল 50 টাকা।
বয়ে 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 টাকা দিই,
খুব ইমোশন হয়ে গেছে।
ছয়জন দেখতেছে।
খেলুম না। হাত পা ব্যথা করে, ব্যাট বল কিচ্ছু পাই না।
এই যে শুভ খুবই দুঃখ প্রকাশ করছে।
এই যে কেজিএফ আমাদের দ্বিতীয় প্লেয়ার, আর এই
আমরা হেরে গেলেও আমরা আনন্দে আছি,
ডেভিড মিলারে দেন, বিয়া করার মাঝে আর আহে না।
যে ডেভিড মিলার এখন বিয়া করছে আমাদের মাঝে নতুন, এই ঈদে বিয়া করছে।
কিন্তু বউ চলে গেছে।
আইবেন না, আপন করে আইছে খাইতে।
চুনা লাগা।
শ্যাম্পু লাগা।